দিনের যেটা আপনার ধানটা বা 3.5 মাস বা আপনার 4 মাসের ওই ধানটা লাগায়, ঠিক আছে?
ওটা।
ক্ষতিটা এইরকম হইব যে মানে ঠান্ডা যে সময় আইব, আপনার হিজা কম বাইর হইব। আর কতটুকু শতাংশ কম হয় জানেনি? কতটুকু শতাংশ কম হয়? এমনি রঞ্জিতের বিঘার মতো কত বাহির হয় আপনার?
35, 30, স্বাভাবিক 30।
ওই, স্বাভাবিক মানে হিসাবে আপনার 30 মনটা বাহির হয় আপনার, ঠিক আছে? এই পরিস্থিতি যদি আপনার ক্ষেত করে না নি?
তার কিছু নেই।
আপনার পাওয়া যাইব কিছু? কিছু পাওয়া যাইব?
না, এটা ছাড়তো না।
18 বিঘা আপনার 20 মন এরকম পাওয়া যায়।
না, পাওয়া
আজকে এই শিয়ালটেক গ্রামে আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে তিনজন সায়েন্টিস্ট, বিশেষ করে বামন তিমুং, মনোরঞ্জন রয় এবং তার সঙ্গে ডক্টর থমাস তাই আজকের এই শিয়ালটেক গ্রামে এসে ওনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রশিক্ষণে উপস্থিত থাকে এই শিয়ালটেক গ্রামের অন্যান্য গ্রামবাসীরা, তার সঙ্গে উপস্থিত থাকেন সারা ভারতবর্ষের কৃষক সভার সভাপতি, তো সম্পাদক সবাই আছেন এখানে। তো আজকে এখানে বিশেষ করে ধান ক্ষেত কীভাবে বিজ্ঞানসম্মতভাবে করলে ফলনটা বেশি ভালো হয় এবং সবজি ক্ষেতই হোক, যেগুলা ক্ষেত এই দিকে করে মানুষে, বিশেষ করে সবজি ক্ষেত, ধান ক্ষেত, এগুলা তারা জানেন না যে কীভাবে করলে একটু উৎপাদন আমরা ফলনটা বাড়াইতে পারি, সেই বিষয় নিয়ে আলোচনা করা হয়। তার সঙ্গে আরও হাঁস মুরগি পালন বিজ্ঞানসম্মতভাবে সেই বিষয় নিয়েও অনেক কিছুই এখানে আলোচনা করা হচ্ছে। তাতে এই গ্রামের যারা কৃষক আজকে উপস্থিত ছিলেন, তারা অনেক বিভাগ নিয়েই উপকৃত হতে পারছে যে কোন সময়ে কোন বেমারগুলো আসে, যেই হোক ধান খেতি হোক বা সবজি খেতি হোক বা হাঁস মুরগি হোক, এগুলো দেখা যায় অনেক সময় অনেক ধরনের বেমার আজারগুলো আসে, কিন্তু আমাদের কৃষকরা এই বিষয়ে ওনাদের জানা নেই যে কোন সময়ে কোন ওষুধগুলো ব্যবহার করলে এই বেমারগুলা থেকে এই গাছগুলা পরিত্রাণ পাবে। তার সঙ্গে গাছের মধ্যে সার কতটা পরিমাণে প্রয়োগ করতে হয়, এটা ধান খেতি হোক বা সবজি খেতি হোক, এই বিষয়েও এখানে আলোচনা করা হয়। তার সঙ্গে মানুষের দেহার মধ্যে যেগুলা আমরা সবসময় ব্রয়লার মুরগি হোক, যেগুলা মাংসগুলা খাচ্ছি, এটার জন্য যে ওখানে যে অনেক অ্যান্টিবায়োটিক বা মেডিসিনগুলো ব্যবহার করে, ওগুলো আমরা সঙ্গে সঙ্গে খাইলেই মানুষের দেহার কী ক্ষতি হইতে পারে, ওইগুলা নিয়েও আলোচনা করা হয়। তাতে এইখানে দেখা গেল যে কৃষকরা অনেকে উৎসুক, তারা বহুত ইন্টারেস্টেড আছে, তার জন্য আমরাও অনেক বহুত ধন্যবাদ জানাই। নিজেকে গর্ব অনুভব করি যে আমাদের কৃষকগুলো আজকেও এই কৃষিকাজ নিয়ে তারা অনেক সময় ব্যস্ত থাকে। আর সর্বশেষে আমরা এটাই চাই কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে যে তারা ভালো ধরনের উন্নত জাতের যেগুলো বীজ, এই বীজগুলা নিয়ে তারা ক্ষেত করুক, সঙ্গে শোধন করিয়া লাগায়। আর যদি কোনো সময় কোনো বেমার বা পোকা আসে, তাহলে তারা আমাদেরকে জানাউক, আমরা যতটুকু পারি সাহায্য করার চেষ্টা করব। তার সঙ্গে এই গ্রামের গ্রামবাসীকেও বলবো, আপনারাও আমাদেরকে সহযোগিতা করেন, আমরাও আপনারা সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি। আসুন সবাই। তো এই বলিয়ে আমি আমার যে বক্তব্য ছিল এটা সমাপ্ত।
ঠিক আছে, দেখেন যে পাতটা একটু একটু করে মানে খাওয়া হয়েছে আপনার, হ্যাঁ, সাদা করে একটু লাইন লাইন করে মানে আপনার দাগটা বহে আপনার। ধরেন যে ওই যে সবুজ রং থাকে তো, পাতা সবুজ রং থাকে তো, একটু লাইন লাইন করে এরকম মানে আপনার ধাপ্পা থাকে আপনার পাতার উপরে, ঠিক আছে?
হ্যাঁ।
তো রুয়ানির পরেও মানে ওই সময় আক্রমণ করে ওই পোকাটা। হ্যাঁ, আর যে সময় ভাগ হয়, ভাগ হওয়ার সময় আপনার কিটা হয়, পাতাগুলা খায়। আর যে সময় হিজা বাইর হয়, হিজা বাইর হওয়ার সময় কিটা হয়, ওই হিজার যেটা আপনার আছে না নি, যেটা জায়গায় আপনার হিজা বাইর হয়, বাইর হইয়া যে সময় আপনার ধানটা বুনবো, ওই জায়গাত মানে কিটা করে আপনার ফুটা করিয়া ভিতরে মালগুলা খাইয়া আপনার পুরা আপনার যেটা ধানের যেটা হিজাটা এটা নষ্ট করে দিবে, ঠিক আছে?
ঠিক আছে।
ওই পোকাটা যদি ভালো করে যদি নিয়ন্ত্রণ না করে, ঠিক আছে, আপনার ধানের মানে উৎপাদনটা আপনার 50 থেকে 70% আপনার নষ্ট হয়ে যাবে, হইব আপনার, ঠিক আছে? ধানের মানে আপনার স্টেজ থাকে মানে, ঠিক আছে? যে সময় আপনার হিজা বানানি হয়, সরি, যে সময় আপনার চারা বানায় ওই সময় আক্রমণ করে, যে সময় আপনার ধানটা ভাগ হইব আপনার ওই সময় আক্রমণ করে, যে সময় আপনার ধানটা বানানি হয় আপনার হিজাটা বাহির হয়ে ওই সময় দুধটা বানানি হয়, ওই সময় ধান যেটা আপনার ভিতরে আপনার জমা হয় ওই সময় আক্রমণ করে আপনার। তো ওই পোকাটা নিয়ন্ত্রণ করা তো খুব জরুরি। এমনি তো এখানে কম হয় না নি পোকাটা, ওই যে পোকা যেটা কথা কইছে একটু কম হয়, কিন্তু আপনারা ওই যে আপনাকে কথা কইছিলাম ওই
এইটা একটু কম হয়, দাগ মরাও বেশি।
মিডিলে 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 গাছ জায়গা জায়গা
ও তো কইছি আমি, কইতাই
ওইটা বেশ করিয়া হয় না নি।
ওইটা বেশি হয়।
আচ্ছা, তো ওই পোকাটা নিয়ন্ত্রণ করার বাবে আপনার কিটা করেন, ওই যে যেটা আপনার ডাল যেটা আছে না নি, ওইটা একটু লাগাই রাখেন। পোকার মানে আপনার কমসে কম হলেও আপনার 50 দিকে আপনার 70% একটু পোকাটা নিয়ন্ত্রণ হইব আপনার, যেগুলা পোকা।
এইটা পোকার নাম কি কইছেন স্যার?
এটা স্টেম বোরার।
স্টেম বোরার।
হ্যাঁ, নিয়ন্ত্রণ করা যায়।
এটা কিরকম নিয়ন্ত্রণ করা যায়?
এটা প্রথম কথাটা হইলো ওই যে ডাল যেটা আছে 6 ফুটের মতো, আচ্ছা, পাতগুলা খাইয়া মানে পুরা একটু নষ্ট করে দেয় না নি।
হয়, নষ্ট করে দেয়। এটা হইল কালো করিয়া প্রথম স্টার্টিং কালো পোকা থাকে, আর গাছ যখন একটু বড় হয়ে যায়, বড় হওয়ার পরে কোনো কোনো জায়গা ধরুন কালো পোকাটা নাই, এরপরে।
হুম, হয়, হ্যাঁ।
ফাঙ্গাসের লিগেও হয়। তো এরকম হইলে আপনারা হেক্সাকোনাজল করে একটা ওষুধ আছে, হেক্সাকোনাজল, ঠিক আছে, ওইটাও ব্যবহার করতে পারবেন। আর একটা ফরাসের লিগে আর কি, এই যে পচা যেটা বেমার, প্রোপিকোনাজল করে একটা ওষুধ আছে, লিখে রাখেন এটা, যদি না পাইন এগুলা কিন্তু আপনারা অনলাইনে অর্ডার দিলে পাই নেবেন, বুঝছেন নি? এখানে যে ওষুধটা না পাইন, মোবাইল আছে না এখন, বাড়িতে আনিয়ে দিয়ে দেবো আপনারা। তো প্রোপিকোনাজল করে একটা ওষুধ আছে, এই ওষুধটাও আপনারা মানে ওই ফরাসের লিগে ব্যবহার করতে পারবেন। তবে
বালুত কিতা খেত করতে ফরাস খেত করি কিরকম হইতো ফরাস
হ্যাঁ হ্যাঁ
বালুত বালুত ফরাস।
বালু।
খালি বালি মাটির মধ্যে।
খালি বালুয়া মাটি।
খালি বালু না, স্যান্ডেলুম মাটি লাগে। এটা কিছু পোর্শন আপনার এই কি কয় কাদা মাটি থাকতে লাগবো, আর কিছু পোর্শন আপনার বালি মাটি থাকতে লাগবো। খালি বালিতে করিয়েন না।
খালি বালু হয়ে গেছে তোমার।
হ্যাঁ?
এই নদীর বারো বালু পড়ে।
এই জায়গায় হইব। এখানে খালি বালু থাকে না তো?
খালি বালু এটা।
পলি মাটিও থাকে সঙ্গে।
একবারে কম।
দোআঁশ মাটি।
পলি মাটি
দোআঁশ মাটিতে করবেন। সবজি ক্ষেত সবসময় দোআঁশ মাটি, আর ধান ক্ষেত সবসময় আপনি কাদা মাটি।
বালির অংশটা হইলে ছাইর অংশ, আর পলির অংশটা
হ্যাঁ।
একবারে।
সেইটো অক্সিটেট্ৰাচাইক্লিন বুলি পাউডাৰ এটা পায়, সেইটো 1 গ্ৰাম, 1 গ্ৰাম 1 লিটাৰ পানীত, 1 গ্ৰাম 1 লিটাৰ পানীত মিক্স কৰি পানীত যোনটো সাঁচে যোনটো পানী খায়, সেইখিনি এসপ্তাহৰ কাৰণে দিব, ঠিক আছে? যেতিয়া পানী খায় এসপ্তাহ কৰি ৰাতিপুৱা গধূলি, ৰাতিপুৱা গধূলি তেনেকৈ খুৱাব, ঠিক আছে? তাত যদিও যদি তাৰপিছত এণ্টিবায়'টিকটো যদি দিয়ে, তাৰপিছত এণ্টিবায়'টিক দিয়াৰ ছাপ'জ হাঁহটো মৰি গ'ল বা হাঁহটো আপুনি খাব বিচাৰিছে, এণ্টিবায়'টিক দিয়াৰ পিছত সেইটো নাখাব। 5 দিনৰ পিছতে যদি খাব বিচাৰে খাব পাৰিব, ঠিক আছে? তাৰ আগত নাখাব। সেইটো মানে খাই দিলে আমাৰ বডিটো এফেক্ট কৰিব পাৰে। এণ্টিবায়'টিক ৰেজিষ্টেঞ্চ বুলি যোনটো কয়, সেইটো আজিকালি বহুত বাঢ়ি গৈছে। আৰু মানে আমাৰ হিউমেন বডি, আমাৰ মানুহৰ গাটো বহুত বেমাৰ হৈ গৈছে বহুত সেইখিনি খোৱাৰ কাৰণে। আপোনালোকে আগতে এণ্টিবায়'টিক, নৰ্মেল চিম্পল এণ্টিবায়'টিক যদি খাইছিলে, আজিকালি সেই এণ্টিবায়'টিকটো কাম নকৰে, ওপৰলৈকে ড'জটো মানে বাঢ়ি গৈছে আৰু এণ্টিবায়'টিক ৰেজিষ্টেঞ্চৰ কাৰণে মানে বেলেগ এণ্টিবায়'টিক জেনেৰেশ্যনলৈকে যাবলগীয়া হৈছে। ছেকেণ্ড জেনেৰেশ্যন যদি আগতে আপুনি খাইছিলে, থাৰ্ড জেনেৰেশ্যন, ফ'ৰ্থ জেনেৰেশ্যন এনেকৈ গুচি গৈছে। মানে আজিকালি আগতে আপোনাৰ গেছ হৈছিলে, কি হয়, অমিপ্ৰাজল খাইছিলে, আজিকালিতো পেণ্টাপ্ৰাজল কিবা কিবি বহুত ওপৰত গুচি গৈছে। তেনেকৈ মানে ৰেজিষ্টেঞ্চটো হৈ গৈছে। মানে কি হৈছে, এইবিলাক আমি যে খাওঁ, ব্ৰইলাৰ খাওঁ, হাঁহ খাওঁ, ব্ৰইলাৰত কিমান এণ্টিবায়'টিক ইউজ কৰে আজিকালি, বহুত এণ্টিবায়'টিক ইউজ হয়। এই এণ্টিবায়'টিকটো দানাত বহুত থাকে। আৰু ছাপ'জ আজি আপুনিতো গম নাপায় কেতিয়া এণ্টিবায়'টিকটো দিছে দিয়া নাই। এণ্টিবায়'টিক দিয়াৰ পিছত এটলিষ্ট 5 টু 7 ডেইজৰ পিছতহে আমি যদি খাব বিচাৰোঁ খাব পাৰোঁ। তাৰ আগত যদি আমি খাই দিওঁ, আমাৰ বডিত ইফেক্ট পৰিব। আৰু মানে বহুত ফাৰ্টিলিটি ৰেট আজিকালিতো বহুত প্ৰব্লেম হৈ আছে, বাচ্চা চাচ্চা নহয়, কিবা কিবি টাউনত এইবিলাকতো বহুত ঝামেলা হৈ থাকে আৰু মানুহৰ গাতো বহুত প্ৰব্লেম হৈ থাকে। সেইখিনি মানে চব এণ্টিবায়'টিকৰ, মেক্সিমাম এণ্টিবায়'টিকৰ কাৰণে হৈ আছে। সেইখিনি আপোনালোকক কৈ দিলোঁ। সাঁচবিলাক যদি এণ্টিবায়'টিক দিয়েও 5 ডেইজ, এসপ্তাহ পিছত যদি খাব বিচাৰে বা বেচিব বিচাৰে তেনেকৈ বেচিব, তাৰ আগত নকৰিব।